ইউরোপের অবৈধ অধিবাসীরা বৈধ হওয়ার শেষ আশ্রয়স্থল হচ্ছে স্পেন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত স্পেন নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি তাজুল ইসলাম ফুলমিয়া, মাদ্রিদ, স্পেন থেকে। জানুয়ারি মাসের এগারো তারিখে ক্রোয়েশিয়া থেকে আমি স্পেনে পাঁচ দিনের সফরে আসি। এই পাঁচ দিন স্পেনের বিভিন্ন লোকেশান আমি ঘুরে ঘুরে দেখি, বাস্তবতা জানার চেষ্টা করি। এই পাঁচ দিন ঘুরে ঘুরে যতটুকু দেখলাম, যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করব। পর্তুগালে সেভেন্টি বন্ধ হওয়ার পর থেকে সহজে কাগজ পাওয়ার একমাত্র দেশই হচ্ছে স্পেন। স্পেনে দুই বছর থাকার পর আপনি টেম্পোরারি রেসিডেন্সি পাবেন, পাঁচ বছর পর পার্মানেন্ট রেসিডেন্সি, আট বছর পর পাসপোর্ট। দুই বছরে বৈধ হতে হলে আপনি স্পেনে আসার পর পরই এমপাদ্রামিয়েন্তো করতে হবে। এরপর আপনাকে দুই বছর এখানে বসবাস করতে হবে। দুই বছর শেষ হলে আপনি পেপারসের জন্য আবেদন করতে পারবেন। ইউরোপের অন্যান্য দেশে আপনি চাইলেও খুব সহজে বৈধ হতে পারবেন না। কোনো কোনো দেশে পাঁচ থেকে সাত বছরও লেগে যায়। সেই তুলনায় খুব সহজে দুই বছরে স্পেনে চাইলে আপনি বৈধ হতে পারবেন। স্পেনে দুই বছরে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার পর থেকে সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত দেশ থেকে প্রতিদিন অসংখ্য মানুষ স্পেনে ঢুকছে। প্রতিদিন অসংখ্য মানুষ ঢোকার ফলে বাসা সংকট, কাজের সংকট। আপনি চাইলেও একটা সহজে বাসার ব্যবস্থা করতে পারবেন না, কাজের ব্যবস্থা তো পরের বিষয়। অনেকে রুম এবং কাজের সংকট জেনেও শুধুমাত্র দুই বছরে পেপারস পাবে এই জন্য স্পেনে চলে যাচ্ছে। আবার অনেকে বাস্তবতা সম্পর্কে জানে না। যারা বাস্তবতা সম্পর্কে জানেন না তাদের প্রতি পরামর্শ থাকবে, স্পেনে আসার আগে স্পেনের বাস্তবতা সম্পর্কে জানুন, বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানুন। যারা ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত দেশে আছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, যদি আপনার কোম্পানি ভালো হয়, ভালো একটা স্যালারি পান, তাহলে এই মুহূর্তে স্পেনে মুভ করবেন না। গালফ অথবা ইউরোপ সবচেয়ে বেশি টাকা দিয়ে আসে বাংলাদেশিরা। একজন বাংলাদেশি সেনজেনভুক্ত দেশে আসতে হলে বারো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লেগে যায়। সবার আর্থিক অবস্থা এক না, অনেকে ধার দেনা করে আসেন।
ধার দেনা করে আসার পর যদি আপনি হঠাৎ করে স্পেনে মুভ করেন, যদি আপনি একটা চাকরি না পান তাহলে বড় ধরনের সমস্যার সম্মুখীন হবেন। নতুন যারা সেনজেনভুক্ত অন্যান্য দেশে আছেন তাদের কাছে আমার পরামর্শ থাকবে, আপনার আর্থিক অবস্থা যদি ভালো না হয় ঠিক এই মুহূর্তে স্পেনে মুভ করবেন না। আপনি যেই দেশে আসেন সেই দেশে কাজ করে কিছু টাকা জমান, এরপরে আপনি স্পেনে মুভ করেন। যদি কোনো কারণে আপনি চার পাঁচ মাস যদি চাকরি না পান, কোনো কাজের ব্যবস্থা না হয়, যেন আপনি চলতে পারেন। হঠাৎ করে এখানে আসলে আপনি মানসিক একটা ডিপ্রেশনে পড়ে যাবেন। অনেকে দেশ থেকে টাকা এনেও স্পেনে খাবার খাচ্ছে, রুম ভাড়া দিচ্ছে। সবার পরিবার আর্থিক অবস্থা এক না, সবাই চাইলেই দেশ থেকে টাকা এনে স্পেনে চলতে পারবে না। তাই আপনাদের কাছে পরামর্শ থাকবে, দুই বছরে কাগজ দেবে শুধু এই চিন্তাটা মাথায় নিয়ে স্পেনে মুভ করবেন না। স্পেনে থাকতে হলে আপনাকে লং টাইম একটা কষ্ট করতে হবে। আর্থিক দিক থেকে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়বেন, মানসিক ডিপ্রেশনে পড়বেন। তাই আসার আগে একবার নয় শতবার ভাবুন। বর্তমানে প্রায় স্পেনে পঞ্চাশ পার্সেন্ট বেকার, তার মধ্যে বেশিরভাগই মানসিক ডিপ্রেশনে আছে। কি করবে অনেকেই বুঝতে পারছে না। অনেকে যে দেশ থেকে আসছে ওই দেশেও ব্যাক করার চিন্তাভাবনা করছে। সব কিছু ঠিক থাকলে আপনি দুই বছর পর টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পাবেন, কিন্তু এই দুই বছর কম সময় না। এই দুই বছর কিভাবে আপনি অতিবাহিত করবেন, এই দুই বছর কিভাবে আপনি লড়াই সংগ্রাম করে আপনি টিকে থাকতে পারবেন, আপনি মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুত কিনা ভেবে দেখুন। অনেক কষ্ট করেও যদি একটা কাজের ব্যবস্থা করতে পারেন তাতেও শান্তি নেই। স্প্যানিশরা অবৈধ লোক নিতে চায় না। বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান সহ এশিয়ান অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অবৈধ কর্মী নেয়, খুব অল্প বেতন দেয় এবং বারো থেকে সতেরো আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করায়। মাসের শেষে বেতন পাবেন আট থেকে এক হাজার ইউরো। তাও আবার বিভিন্ন ধরনের ডিপ্রেশনের মধ্যে আপনাকে ভুগতে হবে। আচার আচরণ অনেকে খারাপ করে, অনেকে অতিরিক্ত কাজ করায়, বিভিন্ন ধরনের সমস্যা, যার কারণে আপনি অবৈধ।
আপনি এখান থেকে চলে গেলে তারা অন্য কাউকে নিতে পারবে, যেহেতু কাজের লোকের অভাব নাই। সেহেতু কাজ পেলেও যে আপনি সোনার হরিণ হাতে পেয়েছেন, বিষয়টা এরকম না। অনেকে ফুড ডেলিভারি করে, তবে আপনি চাইলেও খুব সহজে ফুড ডেলিভারি করতে পারবেন না। ফুড ডেলিভারি করতে হলে আপনাকে একটি সাইকেল এবং একটি আইডির ব্যবস্থা করতে হবে। আইডি সহজে পাওয়া যায় না। সাইকেলও আপনি চাইলে সহজে ভাড়া নিতে পারবেন না, যেহেতু আপনি অবৈধ। যাদের পেপারস আছে তারা সাইকেল ভাড়া নিতে পারবে। আপনার যদি পরিচিত কেউ থাকে যার কাগজ আছে, সে আপনাকে একটি সাইকেল ভাড়ায় নিয়ে দিতে পারবে। যাদের আত্মীয় স্বজন বা পরিচিত কেউ নেই, তারা চাইলেও একটা আইডি অথবা একটা সাইকেল ভাড়া নিতে পারবেন না। যারা আর্থিক দিক থেকে সচ্ছল তারা এক হাজার থেকে বারো চোদ্দোশো ইউরোর মধ্যে একটি সাইকেল নিতে পারবেন। আর একটা আইডির ব্যবস্থা যদি করতে পারেন তাহলে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় স্পেনে ঠান্ডা অনেক কম। প্রাকৃতিক পরিবেশ, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের আচার আচরণ সব মিলিয়ে স্পেন আমার কাছে অনেক ভালো লেগেছে। সহযোগিতা করার মতো স্পেনে যাদের আত্মীয় স্বজন আছে তারা কোনো না কোনোভাবেই ফুড ডেলিভারি অথবা অন্যান্য যে কোনো কাজের একটা ব্যবস্থা করতে পারে। যাদের আত্মীয় স্বজন নেই তারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। চাইলেই সহজে ফুড ডেলিভারি করতে পারে না, চাইলেই সহজে একটা কাজের ব্যবস্থা করতে পারে না। আমি একটা কথা আমার প্রত্যেকটি ভিডিওতে কম বেশি বলে থাকি, সেটি হচ্ছে ইউরোপের মানুষগুলো অনেক কঠিন হৃদয়ের হয়। এরা মানুষের সাথে খুবই কম মিশে, এরা মানুষের উপকারে আসে না বললেই চলে। এমনও মানুষ আছে কথা বলতেও মনে হয় কষ্ট হয়, উপকার তো করা দূরের কথা। সব মানুষ খারাপ, সব মানুষ কঠিন হৃদয়ের এটা আমি বলবো না, তবে তাদের সংখ্যা খুবই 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 কম। ইউরোপে যারা যায় তাদের প্রথম জীবনটা খুবই কষ্টের হয়। তারা প্রত্যেকে কোনো না কোনোভাবে খটকুটো ধরে একটা অবস্থানে যায়, কিন্তু একটা অবস্থানে যাওয়ার পর বেশিরভাগ মানুষই অতীত ভুলে যায়, নতুনদের কেউ সহযোগিতা করতে চায় না।
ইউরোপে যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাংলাদেশি যারা আছেন, তারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, নতুন যারা আছে তাদের দুঃখ কষ্ট অনেকটা কমে যায়। ইউরোপের দেশগুলোতে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, যারা ভালো একটা অবস্থানে আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ভালো করে জানেন যারা ইউরোপে আছে টুডে টুমোরো একটা সময় সবাই প্রতিষ্ঠিত হবে। হয়তো কারো অবস্থান খুব ভালো হবে, কারো অবস্থান মিডিয়াম হবে, কিন্তু একটা সময় প্রত্যেকেই মোটামুটি একটা অবস্থানে চলে যাবে। খারাপ দিন মানুষের সব সময় থাকে না, কিন্তু খারাপ সময়ের কথা মানুষ কখনো ভুলে না। ইউরোপে যারা যায় তারা মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত, নিম্নবিত্তর মানুষ ইউরোপে খুবই কম যায়। কেউ কারো কাছে টাকা চায় না, হয়তো একটা পরামর্শ, একটু সহযোগিতা, হয়তো একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া, এতটুকু। একটা সময় কেউ কাউকে আর হেল্প করতে হয় না, সহযোগিতা করতে হয় না, নিজের পথ নিজেই চলতে পারে। প্রাথমিক পর্যায়ে হয়তো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। আপনারা যারা প্রতিষ্ঠিত আছেন, যারা পুরনো আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, একজন বাংলাদেশি ভাই হিসাবে অন্য ভাইয়ের পাশে দাঁড়ান যতটুকু সম্ভব হয়, মানসিকভাবে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, কোনো না কোনোভাবে একটা ভাইয়ের পাশে দাঁড়ান। আমি বিশ্বাস করি দুঃসময়ে যদি আপনি তার পাশে দাঁড়ান, সুসময় হলো সে আপনার কোনো না কোনো উপকারে আসবে। আমি আগেই বলেছি, বর্তমানে স্পেনে একটা সিট পাওয়া খুবই কষ্টের, চাইলে আপনি সহজে পাবেন না। যদিও একটা সিটের ব্যবস্থা করতে পারেন, বর্তমানে একশো পঞ্চাশ ইউরো থেকে তিনশো ইউরো পর্যন্ত, অনেক ক্ষেত্রে আরও বেশি। আমি যদি দুশো পঞ্চাশ ইউরো ধরে নিই, আরও কমপক্ষে দুইশো ইউরো, টোটাল চারশো পঞ্চাশ ইউরো, সব মিলিয়ে আপনার মাসে পাঁচশো ইউরো খরচ যাবে। যারা কাজ পাওয়ার আগ পর্যন্ত যদি পাঁচ ছয় মাস রুম ভাড়া, খাবার খরচ থেকে শুরু করে যাবতীয় অন্যান্য খরচ বহন করতে পারবেন, শুধুমাত্র তারাই স্পেনে যেতে পারেন। আর যারা মনে করেন এক মাসের টাকা পকেটে আছে, আমি চলে যাই, একটা ব্যবস্থা হয়ে যাবে, প্লিজ ভাই আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে এই মুহূর্তে স্পেন যাবেন না।
যারা ইতিমধ্যে স্পেন চলে গেছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, কাজ পাওয়ার আগ পর্যন্ত মানসিক ডিপ্রেশনে না ভুগে অনলাইনে অথবা অফলাইনে স্প্যানিশ ভাষা শিখার চর্চা করুন, স্প্যানিশ ভাষা শিখুন। আপনি যদি ভাষা পারেন আপনার চাকরির ব্যবস্থা কোনো না কোনোভাবে হয়ে যাবে। অনেক স্প্যানিশ দোকান আছে, ভাষা জানলে যদি আপনি অবৈধ হন, কাগজ না থাকে, তারপরও তারা কাজে নেয়। মানসিক চাপ নেবেন না, মানসিক ডিপ্রেশনে ভুগবেন না। নামাজ পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের আচার আচরণ, চলাফেরা সব কিছু অনুসরণ করুন। নিজেকে ইউরোপের জন্য প্রস্তুত করুন। দেশে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার পরিবারের কোনো সদস্য যদি ইউরোপে গিয়ে থাকে তাকে কোনো ধরনের মানসিক চাপ দিবেন না, কাউকে দিয়ে উদাহরণ টানবেন না। অমুকের ছেলে গেছে ছয় মাসে বাড়ি গাড়ি অনেক কিছু করছে, তুমিও তো ইউরোপ গেছো, তুমি কি করো, এই ধরনের কথাবার্তাগুলো কখনো বলবেন না। যারা ওয়ার্ক পারমিট নিয়ে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে যায় তারা মোটামুটি যাওয়ার পর ভালো টাকা ইনকাম করতে পারে। আবার যারা সেন্ট্রাল ইউরোপে না গিয়ে নতুন সেনজেনভুক্ত দেশগুলোতে যায়, কোম্পানি যদি রিসিভ না করে তাহলে এরা চাইলেও ভালো একটা চাকরি করতে পারে না, ভালো টাকা ইনকাম করতে পারে না। দিনের শেষে ইউরোপ যারাই আসছে তারা ভালো একটা অবস্থানে যাবে, আল্লাহ যদি শরীর স্বাস্থ্য ঠিক রাখে। তবে একটু সময় লাগবে। আপনারা দেশ থেকে কোনো ধরনের রেফারেন্স টেনে কারো উদাহরণ দিয়ে তাদেরকে মানসিকভাবে প্রেশার দেবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, সঠিক কোনো ইনফরমেশান পেয়ে থাকেন, তাহলে আমার তাজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ইউটিউব চ্যানেলে ইউরোপের বিভিন্ন দেশের সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
No, prefiero irme por arriba, por abajo un poco como que no, no lo he hecho hasta ahora.